Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। চা খাবি নাকি? চা খাবি বাবা? কিরে, ওই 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 ওই। এখন বাজে দশটা দশ, আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। আজকে খাচ্ছি রুটি আর আলু ভাজা। তো বরুণদা ফোন করলো, বললো যে সকালের দিকেই তো ছেড়ে দেবে, তো এক্সাক্ট টাইমটা এখনো বলেনি, তো বললো জানাবে, সব বিলিং টিলিং হয়ে গেলে, তো ফাইনাল হয়ে গেলে মোটামুটি এক ঘন্টা আগে জানিয়ে দেবে। আমাদের তো এখান থেকে যেতে বেশিক্ষণ লাগবে না, চল্লিশ মিনিট মতো লাগবে। তো বরুণদা ফোন করলে দেন আমরা বেরোবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে ডিক্যাথলন থেকে টি শার্ট গুলো প্রিন্ট করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো যে কি প্রিন্ট করেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি প্রিন্ট করেছি। এটা হচ্ছে আমার টি শার্ট, এটাতে লেখা মিমি। তো গোলু আমাকে মাসি বলবে না, তো মাসির জায়গা বলবে মিমি, তো ওই জন্য আমি লিখিয়েছি মিমি। আর এটা হচ্ছে বাবানের, ওর লেখা হচ্ছে মামা। এই টি শার্ট দুটো আমি ডিক্যাথলন থেকে প্রিন্ট করিয়েছিলাম। এখন বাজে এগারোটা দশ, আমরা এই জাস্ট বেরালাম। তো বরুণদা বললো ওদিকে সবকিছু মানে মোটামুটি রেডি হয়ে গেছে, তো যাই নিয়ে আসি গোলুকে বাড়িতে। তো গোলুরও কালকে যে টাওয়েল টাওয়েল গুলো কিনেছিলাম ওগুলো সব রাত্রিবেলা কেচে ধুয়ে একেবারে শুকিয়ে নিয়েছিলাম, তো ওগুলো সব নিয়ে গেছি। বারবার চেক করছিলাম ঠিকঠাক করে নিয়েছি তো, বাই চান্স যদি মিস হয়ে যায় তো হলো। তো যাই হোক, চলো যাচ্ছি আনতে ওকে। আমরা এখন চলে এসেছি বাবিকে আর গোলুকে নিতে, কিন্তু গোলুকে এখনো নিয়ে আসিনি।
খাবারের গন্ধ।
যদি কখন আনবে ওকে ওপরে?
না, গোলুকে ওপরে আর আনবে না, বললো এখানে সবকিছু হয়ে গেলে নার্সারিতে নার্সারিতে নিয়ে যেতে, ওখান থেকে একেবারে রেডি করে ওখান থেকেই।
আর জামা কাপড়? হ্যাঁ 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 ভালো হয়েছে। কখন কখন কিছু বললো? হয়ে গেছে সব?
ওর তো বিল হয়ে বিল রেডি করছে সব, অ্যাপ্রুভাল এসে গেছে।
সব হয়ে গেছে।
গিয়েছে, পেমেন্ট করে ব্যাস হয়ে যাবে।
ইয়ে বাবি এখন রেডি। বাবি খুশি, হ্যাপি? আজকে সব থেকে বেশি হ্যাপি। আমরা এখন আমাদের ট্যুর শেষ, বাবি আর বরুণদার ট্যুর শেষ। আমরা এখন যাচ্ছি, এখন আমরা যাচ্ছি নার্সারিতে। ওরা আর রুমে আনবে না বললো, নার্সারিতে গিয়ে একবারে রেডি করে তা পাঠিয়ে দেবে। এ দেখো, এ দেখো মামু যান, টাটা। আমরা এখন নার্সারি রুমের বাইরে দাঁড়িয়ে, নিয়ে আসবে গোলুকে, সব রেডি। এই যে নিয়ে যাবো এটাতে করে। খুব এক্সাইটেড আমি, সাংঘাতিক লেভেলে, কারণ ওকে তো হওয়ার পর এই ফার্স্ট মানে একদম সামনাসামনি দেখবো না, এই কদিন তো সেই গ্লাস থেকে দেখেছি, ওকে তো সামনাসামনি দেখবো ধরে একেবারে, এই ফিলিংসটাই আলাদা। গোলুকে অলরেডি পেয়ে গেছি হাতে, এখন শুধু বাবিরা সব ফর্মালিটিস করছে, হলেই আমরা নিচে যাবো। ঘুমাচ্ছে আর মাঝে মাঝে টিপ টিপ করে তাকাচ্ছে।
আমরা এখন নিচে এসে গেছি, আমি আর বাবি একটু বসে আছি। বরুণদা গেছে একটা মেডিসিন আনবে, মেডিসিন নিয়ে আসলেই আমরা বেরোবো। তারপর ঘুমাচ্ছে, পোলিও পোলিওটা মুখে দিয়েছে, ঠিক আছে, কি এক্সপ্রেশন বাবু, একদম জেগে গেছে, জেগে চেঁচা করছে যেই পোলিওটা খাইয়েছে। আমরা এখন উঠে গেছি গাড়িতে, এখন যাচ্ছি আমি, বাবি আর গোলু তিনজনে মিলে। আর সৌভিককে আলাদা করে দিয়েছি, ও যাচ্ছে আলাদা, ওর গাড়িতে করে ও যাচ্ছে।
তোকে বলেছিলাম বেবি অন বোর্ডটা লাগিয়ে।
আমরা আমি বাবির গাড়িতে চলে এসেছি গোলুকে নিয়ে, কারণ বাবির তখন একটু ধরতে প্রবলেম হবে, ওর তো স্টিচ ফিচ আছে, ব্যথা লাগবে। তো যাই হোক চলো যাই, আর ওদিকে দেখি কি সাজিয়েছে, গিয়ে তোমাদেরকে দেখাবো। গোলুকে বাড়ি দিয়ে আসলাম, বাড়ি দিয়ে এসে আমরা এই বেরালাম। আমার তো খুব খিদে পেয়ে গেছিল, আমি মানে খেয়ে নিয়েছি ওখানে কাকিমাদের বাড়িতেই, বাট বাবান খায়নি, ও বললো বাড়িতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়েই খাবে। তো আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আমার পেট ভর্তি, আমি পুরো রিল্যাক্স এখন। তো যাই হোক ওকে দেখে দেখে আসলাম, দেখি যখন আসছে নাকি ঘুমাচ্ছে। আমি আর বাবান একটুখানি বেরোচ্ছি, যাবো একটু কৃষু আর গোলুর জন্য পয়লা বৈশাখ একটা জামা কিনতে। কালকেই আমি গেছিলাম, মানে আমার মনেই ছিল না যে কালকে পয়লা বৈশাখ, ভুলেই গেছিলাম, তাহলে একবারই কিনে আনতে পারতাম। তো আবার এখন একটু বেরোচ্ছি, যাই পুচকে দুটোর জন্য কি পাই দেখি। আমি আর বাবান একটু বেরিয়েছিলাম শপিং করতে, তো আনফর্চুনেটলি ট্রেন্ডসে আমার কিছু পছন্দ হয়নি, আর ফর্চুনেটলি শালিনী আর পীযূষের সাথে দেখা হয়ে গেছে ট্রেন্ডসে, ওরাও গেছিল শপিং করতে। তো শালিনী বলে চলো অনেকদিন বেরোই না, কোথাও বেরোই। তো সৌভিক আবার গেছে বাইক রাখতে, আমরা এখন গাড়িতে বসে আছি, কোথায় যাবো জানি না, দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখন এসছি সুইট কর্ন ডগ খেতে। তুই খাবি?
না, তাহলে খাবো।
এই তুমি খাবে? এই ও বলেছে খাওয়ালে খাবে, তাহলে ওর জন্য একটা অর্ডার করো।
আমি তোর থেকে অল্প খাবো।
সিরিয়াসলি খাবি? আমরা এসেছি হাইল্যান্ড পার্কের ওখানে, কোরিয়ান বলে একটা দোকান আছে ওখানে। তো আমি আর শালিনী দুজনে সুইট কর্ন ডগ খাবো। পীযূষ বলেছে খাওয়ালে খাবে, বাট ওকে আমরা কেউ খাওয়াচ্ছি না, ও বাদ। এই যে আমার আমার হচ্ছে সুইট কর্ন ডগ, এটা একটা হাফ চিজ, এটা ফুল চিজ।
আর তোমারটা কি সেমি?
হ্যাঁ, চিজই বা স্পাইসি, আমার তো সুইট। আর বাড়িতে যাওয়ার সময় ওষুধ নেবো মনে করি। আমরা এখন অ্যাক্রোপলিস মলে উল্টো দিকে একটা গলি আছে, ওখানে এসেছিলাম। পীযূষের খুব ইচ্ছা ছিল, পীযূষ মুখ লোকাচ্ছে, পীযূষের খুব ইচ্ছা ছিল কচুরি খাবে। এসে দেখে দোকানের সব বন্ধ, মানে কচুরির কড়াই সব উঠে গেছে।
এই তো চল।
আমাদের কালকে কচুরি খাওয়ার প্ল্যানটা ছিল সকালে, আর পীযূষ পীযূষের আর তর্স হয়েছিল না, বলে না এখনই খাবো চলো। এসে দেখি শেষ। আমি একটু বেবি হাগে এসেছিলাম কিশোর আর গোলুর জন্য জামা কিনতে, তো এখানে পছন্দ হয়ে গেছে। ট্রেন্ডসে তো আমার কিছুই পছন্দ হয়নি, তো এখান থেকে কিনে নিলাম। এটা হচ্ছে অ্যাক্রোপলিস মলের এখানে। এই যে গোলুর জন্য আমি এইগুলো কিনেছি, একদম ফিতে বাঁধা পাতলা পাতলা, দেখো আমার এই যে এগুলোই কিনেছি। হ্যাঁ, তিন মানে চার পাঁচটা কালারের এগুলোই কিনেছি। আর কৃষুর জন্য কিনেছি এই টি শার্টটা। হ্যাঁ, সুন্দর না কালারগুলো? আর কৃষুর জন্য কিনেছি এই টি শার্টটা। এটা এটা দেখো আমার, ও কিউটি দেখতে না, বাচ্চাদেরকে হেভি লাগে, কালারটা মিষ্টি। হ্যাঁ, এই একটু আগে বাড়ি এসে ফ্রেশ হলাম। আজকে আর ডিনার করিনি, কর্নডগ খেয়েই আমরা পেট ভরে গেছে। বাবানও বললো যে খাবো না কিছু, তো এখন বসেছি একটু ব্লগটাকে এডিট করবো, কারণ কালকে সকালে আবার একটু বেরোনোর আছে। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করো। Good night.